বুধবার মালদার গাজোল থানা আবাসন মহিলা সমিতির উদ্যোগে কালীপুজো উপলক্ষে অগণিত দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ কর্মসূচি করা হয়। পাঁচ শতাধিক মহিলাদের হাতে বস্ত্র তুলে দেন গাজোল থানার আইসি সহ বিশিষ্ট সমাজসেবীরা। উপস্থিত ছিলেন গাজোল থানার আইসি আশিস কুণ্ডু, গাজলের ব্যবসায়ী সমিতির সম্পাদক বিধানচন্দ্র রায়, গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজলের বিশিষ্ট সমাজসেবী রাজকুমার সরকার, জেলা পরিষদের সদস্য সাগরিকা সরকার, সমাজসেবী সিরাজুল ইসলাম, সমাজসেবী সুরজিৎ সাহা, সমাজসেবী সুমন দাস সহ অন্যান্যরা।
এবং আইসি সাহেবের সঙ্গে পুরো টিম, আমাদের যারা আধিকারিক রয়েছেন, সিভিক ভলেন্টিয়ার রয়েছেন, ভিলেজ পুলিশ রয়েছেন, প্রশাসনের সাথে যুক্ত যারাই রয়েছেন তাদের এই ভূমিকা।
জানা গিয়েছে, প্রতি বছর বেশ ধুমধাম করে গাজোল থানার মধ্যে ধুমধাম করে কালীপুজো অনুষ্ঠিত হয়, এবারও সেটা হচ্ছে।
আজকে গাজোল থানা আবাসন মহিলা সমিতির উদ্যোগে যে মহাশয় আছেন আমার, তাই এই পুজোর এই একটি মাস খুব সুন্দরভাবে সকলের ভালো কেটেছে এবং আমি আর দীর্ঘায়ু করবো না, আরো অনেক অনুষ্ঠান রয়েছে, সেই অনুষ্ঠান হবে এবং সকলেই।
প্রচুর মানুষকে প্রসাদ বিতরণ করা হয়, গুণীজনদের সংবর্ধনা দেওয়া হয়।
পুজো এবং তারা এখানে এসে খুব হাসি মুখে যেভাবে বস্ত্র নিচ্ছেন, সত্যি কিন্তু এই আরাধনা সার্থক। আমি অনুরোধ করছি মাননীয় রঞ্জিত মজুমদার মহাশয়কে, আসুন আসুন, হ্যাঁ সবাই অংশগ্রহণ করুন এতে, কারণ বেশ কয়েকশো বস্ত্র যেহেতু বিলি হচ্ছে। মানে একটা সময়ে
ওকে।
বিশেষ বস্ত্র তুলে দিচ্ছেন, যে দরজা সেখান দিয়ে আপনারা বেরিয়ে যাবেন।
আজকে অনুষ্ঠান হলো, এখানে প্রায় অনেক লোকের এখানে বস্ত্র দান হচ্ছে এবং আমরা সাধুবাদ জানাচ্ছি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে যে গাজোল থানা এবং ফুল যারা অফিসার স্টাফ আছে এবং যারা সিভিক থেকে শুরু করে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যাচ্ছে।